আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকের এই ভিডিওতে আমরা আসলে দেখব বা আমরা আসলে বোঝার চেষ্টা করব যে এই বছরে তোমাদের যে লিখিত ষোলো নম্বরের প্রশ্ন আসবে, ওকে, যেমন বাংলা থেকে ষোলো, ইংরেজি থেকে ষোলো, জিকে থেকে ষোলো, তো এর জন্য তোমরা কোন কোন টপিকগুলো পড়বা এবং বিগত সালে কি কি আসছিল এই জিনিসগুলো নিয়ে আজকে পূর্ণাঙ্গ প্রিপারেশন বা তোমাদের যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মানবিক বা বিভাগ পরিবর্তন ইউনিট থেকে যারা পরীক্ষা দিবা, মূল কথা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের রিটেনের একটা সলিড প্রিপারেশন নেওয়ার জন্য কি কি পড়বা এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে দেখো, এইটা হচ্ছে দুই হাজার উনিশ বিশ সালের একটা প্রশ্ন, যেটা একদম রিয়েল প্রশ্ন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। এইখানে প্রত্যেকটা প্রশ্নে তোমাদের চার নম্বর করেছিল এবং প্রত্যেকটা সেগমেন্ট থেকে বাংলা সেগমেন্ট, ইংরেজি সেগমেন্ট, জিকে সেগমেন্ট এগুলা থেকে চার মার্ক করে করে মার্কগুলাকে ডিস্ট্রিবিউট করা হয়েছে। তো দেখো বাংলা সেগমেন্ট থেকে তোমাদের ছয়টা প্রশ্ন ছিল। তো এইখানে জাস্ট এইটা লিখিতই পরীক্ষা হয়েছিল, যার কারণে প্রশ্ন সংখ্যা বেশি। আর এই বছরে তোমাদের কোন টাইপের প্রশ্ন হবে না হবে, কেমনে কত মার্ক হইতে পারে, বাংলা ইংরেজি জিকে থেকে কত পাইলে পাশ হবে, সব বিষয়ে আমি একটা ভিডিও করছি, আই বাটনে দিয়ে দিব, তোমরা ওইটা চাইলে দেখে নিতে পারো। তো দেখো আমরা রিটেন প্রিপারেশনটা কিভাবে নিব এবং কোন কোন টপিকগুলা পড়বো, এইখানেই মোটামুটি সব একটা ওভারভিউ দেওয়া আছে। তোমরা জাস্ট যদি এই প্যাটার্নে প্রিপারেশনটা নাও তাইলে তোমাদের আর কোনো কিছু লাগবে না। তো প্রথমে দেখো এক নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে এইটা হচ্ছে আমার পথ, ঠিক আছে? আমার পথ এই প্রবন্ধটা থেকে তোমাদের মোটামুটি প্রশ্নটা করা হয়েছে। এইটাকে একটা লাইন দিয়ে বলা হয়েছে এইটাকে তুমি ব্যাখ্যা করো, ওকে? তো এইখানে বলা আছে যে সত্য এবং মুক্তির পথ, এইটা দ্বারা আসলে কি বোঝানো হয়েছে এটাকে তোমার ব্যাখ্যা করতে বলছে। তো এই জিনিসটা তোমাদের এই বছরেও এইরকম ধরো তোমাদের যে কোনো একটা গদ্য থেকে বা যে কোনো একটা পদ্য থেকে লাইন উঠায় দিয়ে তোমাকে বলতে পারে যে এইটা তুমি ব্যাখ্যা করো, এবং ওইটাতে থাকবেও তোমাদের হচ্ছে চার মার্ক। তার মানে তুমি আইডিয়া পেয়ে গেলা যে তোমাদের বাংলা ফার্স্ট পার্ট থেকে যে কোনো একটা প্রশ্ন হচ্ছে বা যে কোনো একটা দুইটা এমন টাইপের প্রশ্ন হইতে পারে। এরপরের প্রশ্নটা যদি দেখো বাউন্ন দিনগুলি থেকে, এটাও একটা তোমাদের প্রবন্ধের আলোকে একটা তোমার নিজের ওভারভিউ জানতে চাইছে। কি বলা হয়েছে দেখো যে বাউন্ন দিনগুলোর বঙ্গবন্ধুর রাজনৈতিক মানে পর্যালোচনা সংক্ষেপে তুমি লেখো, যে ওই অবলম্বনে বঙ্গবন্ধুকে কানেক্ট করে তার হচ্ছে একটা পর্যালোচনা করতে বলছে। তো যদিও এই বছর এই মানে বঙ্গবন্ধুকে নিয়ে তোমাদের প্রশ্ন আসবে না, বাট এইটা থেকে তুমি কি বুঝতে পারলা, এটা থেকে বুঝতে পারলা যে তোমাদের প্রশ্নটা এরকম যে কোনো একটা গদ্যকে দিয়ে বলতে পারে যে এইটা দ্বারা তুমি কি হইলা, মানে এটা দ্বারা কি পাইলা। যেমন তোমার আঠারো বছর বয়স দিতে পারে, দিয়ে বলতে পারলে বলতে পারে যে এই আঠারো বছর থেকে এই যে এবার আমাদের জুলাই আন্দোলন যে হইলো এইটা দ্বারা তুমি কিভাবে কানেক্ট করাইতে পারো, এই ধরনের ওভারভিউ চাইতে পারে, ঠিক আছে? তো এমন টাইপের তোমার একটা ক্রিয়েটিভ প্রশ্ন করা হবে।
তারপরে তিন নম্বর কোশ্চেনটা যদি দেখো, সেই অস্ত্র কবিতায় কোন মানে কি বলা আছে, অবিনাশী অস্ত্রের কথা বলা হয়েছে। তো একদম ডিরেক্ট এটা তোমাদের প্রশ্ন করা হয়েছে এরকম। তার মানে দেখো যে একটা ডিরেক্ট প্রশ্ন করা হবে যেটা জ্ঞানমূলক টাইপের, বাট তোমাকে একটু ব্যাখ্যা আকারে লিখতে হবে। তুমি ধরো একদম কোন অবিনাশী একদম স্পেসিফিক প্রথমে উত্তরটা দিলা, দিয়ে এইটা নিয়ে একটু দুই চার লাইন লিখে দিলা, বা এটা নিয়ে নর্মালি তোমরা ধরো একটা খ মার্কের যখন সৃজনশীল লিখতা ক্ষয়ের অ্যান্সার করতা যেভাবে সেই টাইপের এটা অ্যান্সার করে দিবা। ওকে, তারপরে প্রশ্নটা দেখো কাজী নজরুল ইসলামের কি বলা হয়েছে এই জায়গাতে, কাজী নজরুল ইসলামের সাম্যবাদী ভাবনায় পরিচয় কি, ঠিক আছে, সাম্যবাদী ভাবনায় কি ধরনের পরিচয় আছে। তো এইটাও তোমার একটা মনে করো ব্যাখ্যামূলক এরা একটা এক্সপ্লেনেশন চাইছে। তো তোমরা এইভাবে মোটামুটি আইডিয়া পাচ্ছ যে প্রশ্নগুলা কেমন টাইপের হইতে পারে বা প্রশ্নগুলা নর্মালি কেমন টাইপের হয়। তারপরের প্রশ্নটা দেখো এইখানে কি বলা আছে যে অল্প বিদ্যা ভয়ঙ্করী, এটাকে বিশ্লেষণ করো। তার মানে এইখানে একটা ভাব সম্প্রসারণ, এটাকে তোমার হচ্ছে ভাব সম্প্রসারণের মতো করে লিখতে হবে বা ভাব সম্প্রসারণের স্টাইলে এই জায়গাতে তারা একটা অ্যান্সার চাইছে। তার মানে মনে করো যে তোমাদের প্রশ্নগুলো কেমন টাইপের হচ্ছে। এই জায়গা থেকে দেখলাম আমরা বাংলা প্রথম পত্রর গদ্য প্লাস পদ্য, গদ্য প্লাস হচ্ছে পদ্য থেকে প্রশ্ন করা হয়েছে। তারপরে কি দেখো এই জায়গাতে এসে তোমার একটা ভাব সম্প্রসারণ বা একটা বিরোচন বা মুখস্থ অংশ থেকে প্রশ্ন করা হয়েছে। এবং তোমরা কোন বইটা ফলো করতে পারো সব থেকে পারফেক্ট হবে, নবম দশম শ্রেণীর একটা বই আছে যেটা হচ্ছে ব্যাকরণ বইয়ের পাশাপাশি একটা মুখস্থর জন্য আলাদা বই থাকে বা বিরোচন অংশের জন্য একটা আলাদা বই থাকে, সেই বইটা থেকে এই জিনিসগুলো যদি তোমরা পড়ো তাইলে তোমার কমন আসার চান্স আছে। তো এটা আমি কেন বললাম, দেখো নর্মালি বোর্ড স্বীকৃত যে বইগুলা ওইগুলাকেই বিশ্ববিদ্যালয়েরা ফলো করে। তো এইটা মনে হয় দুই হাজার উনিশ সালের বই, ঠিক আছে, তোমরা বাজার থেকে কালেক্ট করে নিতে পারবা। তো এই বইটা নতুনটা কিন্তু না, নতুনটা তো একদম মানে খুবই বাজে একটা বই। তো নতুন বইটার কথা আমি বলতেছি না, বিরোচন অংশের একটা আলাদা বই থাকে, গ্রামার থাকে বা বাংলা ব্যাকরণ থাকে, তার সাথে একটা বিরোচন থাকে, ওইটা থেকে ভাব সম্প্রসারণ যেগুলা আছে, তারপরে তোমরা ঢাবির জন্য নর্মালি যেভাবে পড়ো ভাব সম্প্রসারণের পাশাপাশি তোমরা হচ্ছে মানে কি বলে সারাংশ সারমর্ম এগুলা টাইপের জিনিসও পড়তে পারো। যদিও সারাংশ সারমর্ম আসবে না, কারণ এই জায়গাতে ডিরেক্ট প্রশ্ন আসবে এইভাবে ব্যাখ্যা, তো ভাব সম্প্রসারণ থেকেই তোমাদের প্রশ্ন করা হবে। ওকে, তারপরেরটা কি দেখো এই জায়গাতে তোমাদের যে বাংলা বানানের চারটা নিয়ম, তার মানে বাংলা গ্রামার বা বাংলা ব্যাকরণ অংশ থেকেও ব্যাকরণ অংশ থেকেও তোমাদের প্রশ্ন করা হবে। তার মানে এই বছরে তোমাদের যেহেতু বাংলা অংশ থেকে কত করা হয়েছে, ষোলো মার্ক করা হয়েছে, তাইলে আমরা ধরেই নিতে পারি যে চারটা কোশ্চেন হবে। চারটা কোশ্চেনকে যদি আমি ভাগ করে দিই তাইলে কেমন কেমন হইতে পারে, ধরো গদ্য থেকে একটা হবে, তারপরে পদ্য থেকে একটা হবে, পদ্য থেকে একটা হবে, ওকে একটা, তারপরে ধরো তোমাদের ব্যাকরণ অংশ থেকে ব্যাকরণ অংশ থেকে একটা হবে, এবং তোমাদের হচ্ছে মুখস্থ বা বিরোচন অংশ থেকে বিরোচন অংশ থেকে একটা প্রশ্ন হবে। তার মানে দেখো এই জায়গাতে চারটা প্রশ্ন তোমাদের এই বছর দুই হাজার পঁচিশ সালে এই টাইপের প্যাটার্নে হইতে পারে। তাইলে এই জায়গা থেকে তোমরা একটা ওভারভিউ পেয়ে গেলা যে তোমাদের কি কি পড়তে হবে। ওকে, তো গদ্য পদ্যর জন্য তোমাদের বোর্ড বইটা যেটা আছে ওইটা তো অবভিয়াসলি পড়বা, যেটা তোমার এইচএসসি এর। আর ব্যাকরণ অংশের জন্য নবম দশম শ্রেণীর বইটা পড়বা, আর বিরচন অংশের জন্য ওই নবম দশমেরই মানে কি পড়বা, যে ভাব সম্প্রসারণগুলাই তোমরা বেসিক্যালি পড়তে পারো। ওকে, তো অনেক সময় ভাব সম্প্রসারণ না এসে তোমাদের হচ্ছে মানে কোনো একটা মানে ক্ষুদ্র রচনা লেখা আসতে পারে, যেমন ধরো তোমার জুলাই আন্দোলন নিয়ে তোমার নিজের অভিমত ব্যক্ত করো, ঠিক আছে, বা জুলাই শহীদদের নিয়ে তোমার কোনো কিছু লেখা আসতে পারে, সাম্প্রতিক রিলেটেড বিষয়। এই জায়গাতে বিরচন অংশটাতে কিছু চেঞ্জেস আসতে পারে। তো তোমরা এইভাবে প্রিপারেশন নিলে মোটামুটি একটা ওভারভিউ মানে একটা ভালো একটা প্রিপারেশন হবে। তো এই ওভারভিউটা তোমরা এই জায়গা থেকে পেয়ে গেলা। ওকে, এখন আমরা যদি পরবর্তীতে যাই ইংরেজি অংশের জন্য, দেখো ইংরেজি অংশের সাত নম্বর প্রশ্নটা কি ছিল। দেখো ইংরেজি অংশে ছিল হচ্ছে একটা এক্সপ্লেইন করতে বলছে কনটেক্সট, সেটা হলো কি ধরো একটা কবিতার অংশ বা যে কোনো একটা কিছু দিয়ে তোমার এই জায়গা থেকে তোমাকে এক্সপ্লেইন করতে পারে। তার মানে কি দেখো তোমাদের যে টেক্সট বুকটা আছে ইংলিশ ফর টুডে, ঠিক আছে, ইএফটি, এই ইংলিশ ফর টুডে যে কোনো একটা কবিতার লাইন দিল, দিয়ে বলতে বললো যে এটা থেকে কি বোঝো তুমি, অথবা তোমার ধরো কবিতা না দিয়ে যে কোনো তোমার হচ্ছে একটা নর্মাল প্যারালাল টেক্সট লাইন তুলে দিল, দিয়ে বলতে পারে এটা দিয়ে তুমি কি বোঝো, মানে তোমার ফ্রি হ্যান্ড রাইটিং ইংরেজির কেমন, এটা তোমাকে দিয়ে চেক করবে। তারপরের প্রশ্নটা কি দেখো, এই জায়গাতে তোমাদের ডেঙ্গু ভাইরাস নিয়ে একটা হচ্ছে মানে তোমার অবজারভেশনটা কেমন, ঠিক আছে, মানে দুই হাজার উনিশ সালে এটার ইন্টারেস্টিং ফ্যাক্টটা বলি, আমরা অ্যাডমিশন টেস্টের জন্য আমি নিজেও ঢাকায় ছিলাম, ওই সময় প্রচুর ডেঙ্গু হয়েছিল সবার। তো ওই জায়গা থেকে ডেঙ্গু নিয়ে তারা একটা রিসেন্ট নিয়ে তোমার একটা ওভারভিউ জানতে চাইছে। এইখানে প্রশ্নটা ছিল যে what measures should be taken if you if someone is infected by dengue virus, মানে তুমি আসলে কি ধরনের ব্যবস্থা নিবা বা এটার প্রতিকারটা আসলে কিভাবে হবে সেটার প্রসিডিউরটা তোমাকে লিখতে বলছে এই ডেঙ্গু ভাইরাস হইলে। তো এখন এইটা দেখো তোমার যদি তুমি পেপার পড়ার অভ্যাস থাকে, রিসেন্ট জিনিস পড়ার অভ্যাস থাকে, তাইলে তোমার এই জিনিসটা তুমি ভালো লিখতে পারবা। তো মূলত এই ফ্রি হ্যান্ড রাইটিং চেক করলে তোমার গ্রামার স্কিল, তোমার ভোকাবুলারির স্কিল সবকিছু বোঝা যায়, যার কারণে তারা এই প্রশ্নটা তোমার মোটামুটি তারা করছে। ওকে, এখন দেখো এই জায়গাতে কি বলা আছে যে রাইট অ্যাবাউট কি বলছে যে ইন্টারন্যাশনাল মানে স্পিচ, এই সাতই মার্চের ভাষণ সম্পর্কে এটা তোমার হচ্ছে হ্যাঁ লিখতে বলছে ইংরেজি সম্ভব মানে ইংরেজি দিয়ে, ঠিক আছে। তো এটাও মোটামুটি তোমার ফ্রি হ্যান্ড রাইটিংই টেস্ট করছে। আবার তুমি যদি বলো যে এটা তোমার টেক্সট বুক ইংরেজির, তো এই টেক্সট বুক সম্পর্কেও এই জায়গা থেকে মোটামুটি তোমার টেক্সট বুক সম্পর্কেও মানে একটা ভালো আইডিয়া তোমার জেনারেট করতে বলছে, এবং ইন্টারন্যাশনাল স্বীকৃতিটা কিভাবে হইলো এটা সম্পর্কে তুমি কতটুকু জানো এই বিষয়টা এখানে মেনশন করতে বলছে। ওকে, এরপরের কোশ্চেনটা যদি আমরা দেখি দশ নম্বর কোশ্চেনটা আছে হচ্ছে মেনশন the features of কি বল আছে universal declaration of human rights, ঠিক আছে, মানবাধিকার সম্পর্কে তুমি আসলে কি জানো। ওকে, এই জিনিসটা তোমার এক্সপ্লেইন করতে বলছে। দেখো ইংরেজির প্রশ্নগুলা মোটামুটি তোমার just free hand writing test করবে, এইটা তো তুমি কনফার্ম হয়ে গেছে। এখন ফ্রি হ্যান্ড রাইটিংটা কিসের কিসের উপর ভিত্তি করে, তোমার রিসেন্ট ইস্যু বা হচ্ছে সাম্প্রতিক যে বিষয়গুলো আছে, G K related issue, G K related issue বলতে কি বোঝানো হচ্ছে, এই দেখো সাতই মার্চের ভাষণ, তারপরে হচ্ছে হিউম্যান রাইটস এর ডিক্লারেশন সম্পর্কে লেখা, এগুলা কিন্তু তুমি যখন সাধারণ জ্ঞান পড়বা তখন জানবা। অথবা তোমার এই জিনিসগুলা হচ্ছে এইচএসসি এর ধরো পৌরনীতি বই, তারপরে ইতিহাস বই, এগুলা পড়লে তোমার এইগুলা জিনিস জানার কথা। ওই জায়গাগুলা তুমি বাংলায় জেনে ইংরেজিতে কিভাবে আউটপুট দিতে পারো এইটাই তোমার এইখানে টেস্ট করতেছে। ওকে, এরপরে যদি আমরা এগারো নম্বরটা দেখি, এগারো নম্বরটা দেখো একটা প্যারাগ্রাফ তোমাদের আসছে যে কোনো একটা টপিকের উপরে। ওকে, মানে যে চার্মিং সিটি সম্পর্কে তুমি কি জানো, তো এটাও তোমার দেখো পড়ে কোনোদিন কমন পাবা না এইসব জিনিস, যদি কপাল তোমার ভালো না থাকে, মানে খুবই যদি কপাল ভালো হয় তাইলে পড়ে সচরাচর কমন পাবা। তো নর্মালি এইগুলা জিনিস হচ্ছে মানে রিসেন্ট বিষয়কে কানেক্ট করে বা একটা ইস্যুর সাথে কানেক্টেড কোন বিষয় হইতে পারে সে তার উপর ডিপেন্ড করে এমন জিনিসগুলো আসে। ওকে, তারপরে কি দেখো বারো নম্বর প্রশ্নটা কি ছিল, যে এটা ফকসন সম্পর্কে বলা হয়েছিল যে সোশ্যাল কালচারে এটা আসলে কেমন ইফেক্ট রাখে। তো এইটা হচ্ছে উনিশ সালের টেক্সট বুকটা যেটা ছিল ইংরেজি ফর মানে ইংলিশ ফর টুডে, ওইটাতে ফকসং রিলেটেড একটা মানে প্যারালাল টেক্সট ছিল, মানে নর্মাল গল্প আকারে ছিল। ওই তথ্যটা যারা দিতে পারছে তাদেরকে এখানে ভালো মার্কিং করা হয়েছে। তার মানে তুমি এই জায়গা থেকে কি কি জিনিস পাইলা, তোমার ইংরেজি বোর্ড বইটা ভালো করে পড়তে হবে, টেক্সট বুকটা, তারপরে হচ্ছে রিসেন্ট ইস্যু, তারপরে হচ্ছে জিকে রিলেটেড যে বিষয়গুলো আছে ওইগুলো ভালো করে জানতে হবে যেগুলা রিসেন্টলি ঘটতেছে। এগুলা জানলেই তাইলেই মোটামুটি তোমার এই জায়গাতে একটা ওভারভিউ হবে, মানে ভালো একটা ইংরেজি তুমি ফ্রি হ্যান্ড লিখতে পারবা। আর অবশ্যই চেষ্টা করবা যখন তুমি লিখবা গ্রামার বেসিক জিনিসগুলা ভুল না করার, মানে এইখানে দেখবে যে তুমি আসলে কত কঠিন ওয়ার্ড ইউজ করতেছো এটা দেখবে না, তুমি কত সুন্দরভাবে কত সঠিক ওয়ার্ড ইউজ করতে পারতেছো, এবং সঠিক ইউজ করার পাশাপাশি তুমি তোমার ভোকাবুলারির নলেজটাকে যদি জানাইতে চাও তাইলে তুমি আসলে হালকা কিছু এক্সক্লুসিভ ওয়ার্ড ইউজ করতে পারো, ঠিক আছে, যাতে করে টিচার বুঝতে পারে যে না তোমার ইংরেজির দক্ষতা অনেক ভালো। ওকে, এই জিনিসটাই মোটামুটি তোমার এই জায়গাতে টেস্ট করবে। তার মানে মোটামুটি ধারণা রাখো তোমাদের যে এই বছরের চারটা কোশ্চেন হবে ইংরেজির, এই চারটা কোশ্চেনের ধরো টেক্সট বুক থেকে একটা বা টেক্সট বুক থেকে দুইটা প্রশ্ন হইতে পারে, জিকে রিলেটেড একটা, আর সাম্প্রতিক জুলাই বিপ্লব নিয়ে একটা প্রশ্ন তোমাদের এই জায়গা থেকে মাস্ট হইতে পারে, অথবা তোমাদের এমন হইতে পারে যে জগন্নাথ রিলেটেড কোনো কিছু জিনিস তোমাকে লিখতেও দিতে পারে। ওকে, এই জন্য তোমরা এই বিষয়গুলো মাথায় রাখবা। এখন যদি আমরা জিকে অংশে যাই, এই বছর জিকে মানে এই রিটেন অংশটা থেকে জিকে এবং হচ্ছে আইকিউ ছিল আগে। ওকে, তো আমরা জিকেটাও দেখবো আইকিউটাও দেখবো। যদি তোমাদের আইকিউ না দেয় আইসিডির একটা প্রশ্ন দিতে পারে এই জিকে অংশের মধ্যে। ওকে, তো এইখানে কি কি ছিল আমরা যদি একটু খেয়াল করি, এইখানে তেরো নম্বরের প্রশ্ন ছিল হচ্ছে যারা বীর শ্রেষ্ঠ তাদের হচ্ছে নাম লিখতে বলছিল। ওকে, তো বীর শ্রেষ্ঠদের তুমি ঠিকঠাক চেনো কিনা এই জিনিসটা তারা আসলে জানতে চাইছিল, এটা জিকে তুমি লিখতে পারলে এবং তাদের উপাধি সহ যদি তুমি লিখতে পারো নাম এবং উপাধি, তাহলে তোমাকে চারে চার দিয়ে দিত। তো জিকে প্রশ্নগুলো কিন্তু দেখো এই টাইপের হচ্ছে। ওকে, তো এই জন্য জিকে নর্মালি যখন তোমরা পড়বা এই বিষয়গুলো মাথায় রেখে পড়বা। মুক্তিযুদ্ধ রিলেটেড মানে একদমই যে বাদ দিবা এই জুলাই বিপ্লবের পরে তা কিন্তু না। ওকে, বাংলাদেশ যে আমরা আছি বা যারা প্রশ্ন করবে তারা কিন্তু মুক্তিযুদ্ধ বিরোধী না। ওকে, এই গভর্নমেন্ট স্বৈরশাসকের বিরুদ্ধে তারা ছিল, বাট মুক্তিযুদ্ধ বিরোধী কিন্তু কেউই না। ওকে, তো এই জন্য মুক্তিযুদ্ধ থেকে যে প্রশ্ন আসবে না এমনটা না, হয়তো বা হইতে পারে যে বঙ্গবন্ধু রিলেটেড বা শেখ মুজিবুর রহমান রিলেটেড কোনো প্রশ্ন আসবে না। ওকে, এই জিনিসটা জাস্ট হইতে পারে। তারপরে কি দেখো এই জায়গাতে এসডিজি এর আটটা লক্ষ্য এগুলা তোমাকে লিখতে বলছে, বা এসডিজি এর যে গোলগুলা ওইগুলা। তারপরে দেখো এইখানে কি বলা আছে যে আহসান মঞ্জিল সম্পর্কে তোমার কিছু নিজের পার্সপেক্টিভ বা নিজের মানে ধারণাগুলা ব্যাখ্যা করো। তার মানে তুমি যদি একটা খেয়াল করো ইন্টারন্যাশনাল জিকে থেকে, ইন্টারন্যাশনাল জিকে থেকে, মুক্তিযুদ্ধ থেকে, তারপরে এই জায়গা থেকে স্থাপনা থেকে, স্থাপনা, স্থাপনা থেকে, স্থাপনা থেকে প্রশ্ন করা হচ্ছে। তার মানে টপিকগুলো এই জায়গা থেকে এইভাবে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো এই যে হংকং আন্দোলনের কারণ কি, তার মানে এটা রিসেন্ট একটা টপিক ছিল যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইস্যু নিয়ে। ওকে, রিসেন্ট ইন্টারন্যাশনাল যে ইস্যুগুলো আছে ওইগুলা নিয়ে তোমার প্রশ্ন আসতে পারে। তারপরে এই জায়গাতে কিছু তোমাকে মানে ইয়া দিছিল যে ব্রেন গেম টেস্ট করার জন্য দুই বা তিনটা তোমাদের প্রশ্ন ছিল। ওকে, এটা হলো সতেরো নম্বর প্রশ্নটা তোমার একটা আইকিউ রিলেটেড ছিল, আঠারো নম্বরটা এই যে এইখানে কি বসবে এই ফাঁকা ঘরগুলাতে, এই যে এইটাতে, তারপরে মানে এইখানে কত বসাইলে তোমার এটা মিলে যাবে, কোন ক্যালকুলেশন অনুসারে এগুলা হয়েছে, আইকিউ টাইপের বেসিক কিছু প্রশ্ন ছিল। তোমার আইকিউ যদি না দেয় আইসিডি দিতে পারে। তাইলে আমরা যদি একটু খেয়াল করি যে কোন টাইপের প্রশ্ন তোমাদের এই বছর হইতে পারে, যে এই জিকে অংশটা থেকে, জিকে অংশটা থেকে, তাহলে ধরো তোমার হচ্ছে ইন্টারন্যাশনাল জিকে থেকে একটা প্রশ্ন হইতে পারে, বাংলাদেশ জিকে থেকে বাংলাদেশ অংশ থেকে একটা প্রশ্ন হইতে পারে, রিসেন্ট জিকে থেকে একটা প্রশ্ন হইতে পারে, তারপরে ধরো আইকিউ অথবা তোমার আইসিডি থেকে একটা প্রশ্ন হইতে পারে। তার মানে এই জায়গা থেকে ধরো তোমার চারটা প্রশ্ন হইতে পারে জিকে অংশের, বুঝতে পারছো? তো এই মোটামুটি তোমাদের মানে আমার পার্সপেক্টিভ থেকে বা আমার দিক থেকে এটা একটা তোমাদের আমি একটা ওভারভিউ দেওয়ার ট্রাই করলাম যে জিকে প্রশ্নটা বা বাংলা ইংরেজি জিকে সব মিলায়া লিখিত যে তোমাদের মানে ষোলো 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 করে আটচল্লিশ মার্ক আছে, এইটা কিভাবে হবে। ওকে, এবং এমসিকিউ প্রিপারেশন নিয়ে নর্মালি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেমনি প্রিপারেশন নিচ্ছ ওইভাবেই নাও, তাইলেই তোমাদের হয়ে যাবে। তো এইটাই মোটামুটি জগন্নাথ নিয়ে কথাবার্তা বা জগন্নাথের লিখিত প্রিপারেশন নিয়ে কথাবার্তা এই দুই হাজার পঁচিশের তোমরা যারা অ্যাডমিশন টেস্ট দিবা, আশা করছি এইরকম করে আমি যতগুলা কথা বললাম এগুলা যদি মাথায় রাখতে পারো, এই প্রশ্নের উপর ভিত্তি করে তোমাদের এই বছরও প্রশ্ন হবে, ঠিক আছে? তো বেস্ট অফ লাক। আশা করি তোমরা যারা জগন্নাথে পরীক্ষা দিবা সবাই তো ফার্স্ট টাইমারই থাকবা, তো ওই জায়গা থেকে অনেক ভালো করতে পারবা। তো আল্লাহ হাফেজ, বাই বাই। এই ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও, যারা অ্যাডমিশন টেস্ট দিবে তাদের উপকার হবে আশা করি। তো চান্স পাইলে বন্ধু বান্ধব মিলেই পাও, এটাই হচ্ছে কথা, ঠিক আছে? তো এইটাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করো। Bye bye, take care. আর আমাদের এমসিকিউ নিয়ে Nirvor ডট নেট একটা ওয়েবসাইট আছে, তোমরা একটু ভিজিট করে দেখো, ঠিক আছে? এইটা হচ্ছে N I R V O R, Nirvor dot net. তো এইটাতে কি করা যায়, তুমি নিজের ইচ্ছা মতো টপিক সিলেক্ট করে নিজের ইচ্ছা মতো টপিকের পরে হচ্ছে মানে সাবজেক্ট সিলেক্ট করে, যেমন ধরো তুমি বাংলা পরীক্ষা দিবা, বাংলা ব্যাকরণের কোন টপিক, ধরো ভাষার উপর পরীক্ষা দিবা বা বানানের উপর পরীক্ষা দিবা, বাংলা ব্যাকরণ যাবা, ক্লিক দিবা, তারপরে হচ্ছে অনেকগুলা যত টপিক তোমার অ্যাডমিশনে আছে সব আসবে, যেটা পছন্দ সেইটাতে ক্লিক দিবা, দিয়ে নিজের প্রশ্ন মানে নিজের ইচ্ছা মতো প্রশ্ন সংখ্যা সিলেক্ট করবা, করে সাবমিটে দিলে তোমার কাছে সব চলে আসবে। এইভাবে কাস্টমলি তুমি পরীক্ষা দিতে পারবা। তো তুমি আমাদের Nirvor ডট নেটটা লগ ইন করো জাস্ট, তাইলে তুমি বুঝতে পারবা, ঠিক আছে? তো এই কথাবার্তা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো জানায়ও, দেখা হবে, আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।